I love you. নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আমার চ্যানেল vlog with টিয়ার একটা নতুন ভ্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সকাল এখন বাজে সাড়ে সাতটা। আমি আমার বরের সাথে মর্নিং ওয়াকে বেরিয়েছি। জানি মর্নিং ওয়াকের জন্য সাড়ে সাতটার সময়টা একটুখানা দেরি হয়ে গেছে, তবে নাই মামার থেকে কানা মামা ভালো, মানে না যাওয়ার থেকে অ্যাটলিস্ট সাড়ে সাতটার সময় এসেছি, এটাই আমার জন্য অনেক বেশি। গত কয়েকদিন থেকে আমরা দুজন সকালবেলা করে হাঁটতে বেরোই, আর হাঁটা মানে আমাদের গ্রামের এই নদীর ধারে রাস্তাটা। এই জায়গার দৃশ্য এতটাই সুন্দর, এক নিমেষের মধ্যে সব দুশ্চিন্তা সব ক্লান্তি কোথায় যেন হারিয়ে যায়। রাস্তার দুধারে শুধু সবুজ পাতায় মোড়ানো গাছ নয়, বড় বড় শিমুল গাছে টকটকে লাল রঙের শিমুল ফুল হয়ে রয়েছে। নিচে বেশ কটা পড়েও ছিল। অনেক দিন পর শিমুল ফুল দেখলাম। ছোটবেলায় এই শিমুল ফুলের পরাগের যে ডাঁটিগুলো রয়েছে, এগুলো দিয়ে রাজায় রাজায় যুদ্ধ খেলতাম। আজ হঠাৎই এই সুন্দর ফুলটা দেখে মনে একটা দুষ্টু বুদ্ধি এলো। না, I love you.
I love you too.
ফুল ছাড়াই কিছু তো একটা দাও, কুছ তো দো।
ফুল দেবো।
এইটা আবার রিটার্ন দিয়ে দিও না, কুল দিও, কুল। ও গড, সামনে একটা কুল গাছ আছে যদিও, চলো দেখা যাক কোথায়। নেই, কুল পাড়ার অবস্থায় নেই, নিচে একটা পড়ে আছে ওখানে। ছাড়ো, দিতে হবে না, এমনিতেই তোমার I love you accept করলাম। কি দুর্দান্ত লাগছে দেখতে, এই গাছগুলো ঝুলে ঝুলে আছে। একটা ফুলও পেড়ে দিতে পারো না আমাকে তুমি। দেখ, হাঁটতে বেরিয়েছি, তিরিশ মিনিট হয়ে গেছে। যদিও আমার আরেকটু হাঁটার ইচ্ছে ছিল, কিন্তু সে বললো এখন বাড়িতে ফিরে যাবে। ক্যামেরা ফোন নিয়ে হাঁটতে হবে, ফোন নিয়ে হাঁটলে পেছন থেকে দেখা যাবে। So you can also deal with that situation. সাজনা খাওয়াই যাবে না, হবেই না সাজনা, ফুলই পড়ে যাচ্ছে সব। উঠোন জুড়ে এত সজনে ফুল হয়ে রয়েছে, সারা দিন যদি কুড়োই তবুও শেষ হবে না। আমি যদিও সজনে ডাঁটার খুব একটা বেশি বড় ভক্ত নই, তো সজনে ফুল খেতে খুব ভালো লাগে। ঘরে এসে ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। সহমতে ঠিক হলো যে আজকে সবাই চাউমিন খাবে। আমার আবার ওই ঘরোয়া মতে পেঁয়াজ রসুন আর জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো একটু আলু ভেজে নর্মালি যে চাউমিনটা হয় সেটা খেতেই বেশি ভালো লাগে। আজকে আবার একটু রসুন বাটাও দিয়েছিলাম। যেহেতু শ্বশুর শাশুড়ি পেঁয়াজ খান না, তাই বেশিরভাগ সময় আমাকে পেঁয়াজ ছাড়াই এইসব চাইনিজ ফুডগুলো করতে হয়। তবে আজকে নিজের ইচ্ছেটাকেই প্রাধান্য দিতে ইচ্ছা করলো।
তুমি তখনই অন্যদের ভালো রাখতে পারবে যখন তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। তো আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি, তাই মাঝে মাঝে নিজের ইচ্ছেটাকেও গুরুত্ব দিই এবং ঠিক যা যা আমি করতে চাই ঠিক তাই তাই করি। এদিকে আমার চাউমিনটাও হয়ে গিয়েছে, ওপরে একটু মজরেলা চিজ ছড়িয়ে দিলাম। তিতির খুব চিজ খেতে পছন্দ করে। আর দেখুন এদিকে চাউমিনটা একদম রেডি, কী যে সুন্দর হয়েছিল দেখতে অ্যান্ড খেতেও খুব ভালো হয়েছিল। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি। তিতির মাঝে মাঝে একটু বেশি দুষ্টুমি করে, যদি আমরা প্লেটে নিই ওকে বাটিতে দিই সেক্ষেত্রে ও বলবে আমাকেও কেন প্লেটে দেওয়া হলো না। তাই তিনটেই প্লেট নিলাম, ওর প্লেটটা একটু ছোটো নিয়েছি। ইয়াম বলো, চিজ আছে, চিজ আছে, খা। সাদা সাদাগুলো চিজ, চিজ মেল্ট হয়ে গেছে, এটা মজরেলা চিজ। সবাইকে খাইয়ে এখন আমি খেতে বসেছি। এরপর আরও অনেক যুদ্ধ বাকি, তিতিরকে স্কুলে পাঠাতে হবে, রান্না করতে হবে, তারপরে দুপুরে রান্নাও রয়েছে। তো যাই হোক, বাকি যুদ্ধটা পরে একদিন দেখাবো। এই ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।